এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে যাই। তো এইখানে হচ্ছে গিয়ে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটা আছে, এখানে কতে জিজ্ঞেস করছে বিম্ব কাকে বলে, বিম্ব কাকে বলে, বিম্ব বা প্রতিবিম্ব কাকে বলে। তো দেখো এখানে হচ্ছে প্রতিবিম্বের সংজ্ঞা দেওয়া আছে যে কোনো বিন্দু হতে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসারিত হচ্ছে বলে মনে হয়, তাহলে সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয় বা বিম্ব বলা হয়। এরপরে আমরা খতে চলে আসি। খতে কি জিজ্ঞেস করছে, সমতল দর্পণে এম এর বিম্বের পার্শ্ব পরিবর্তন বোঝা যায় না কেন? তো একবারে সহজ কথা যদি হচ্ছে বলি, যেই সকল বস্তু লক্ষ্যবস্তু প্রতিসাম্যতা থাকে, দুই পাশে সেম জিনিস হচ্ছে থাকে, তাদের হচ্ছে কি পার্শ্ব পরিবর্তন বোঝা যায় না। যেমন হচ্ছে কি এম এ, এগুলো হচ্ছে কি দর্পণের সামনে রাখলে উল্টায় গেলেও বোঝা যায় না। আমরা জানি সমতল দর্পণের সামনে যদি কোনো বস্তু রাখি তাহলে সেগুলো উল্টায় যায়। তো এম উল্টাইলে হচ্ছে কি এমই থাকে, এ যদি পাশ ঘোরাও তাহলে হচ্ছে কি সেমই থাকে। তো হচ্ছে কেন হয় দেখো, তো এখানে হচ্ছে কি যদি লক্ষ্য করো যে সমতল দর্পণে গঠিত কোনো বস্তুর প্রতিবিম্বটি বস্তুর অবস্থানের সাপেক্ষে পাশাপাশি উল্টে যায়, মানে ডান থাকলে বাম হয়ে যায়, বাম থাকলে ডান হয়ে যায়, একে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন বলে। তো এটা হচ্ছে ভালো বুঝতে পারবা যে তোমার সামনে যদি একজন লোককে মুখোমুখি দাঁড় করাও তাহলে তোমার ডান হাত বরাবর তার বাম হাত পড়বে। হুম, তো তুমি ডান হাত উঠালে সে ওই মানে মনে হবে যে হচ্ছে কি সে বাম হাত উঠেছে, মানে তার বাম হাত উঠাইতে হবে। তো আয়নাতে হচ্ছে কি হয়, এরকম পার্শ্বটা পরিবর্তন হয়ে যায়। ওকে, তো এইখানে হচ্ছে কি হয়ে যায়, এরকম পাশাপাশি উল্টে যায়, মানে ফ্লিপ হয়ে যায়। তো একে প্রতিবিম্বের পার্শ্বীয় পরিবর্তন বলে। আর সমতল দর্পণে দেখো, সমতল দর্পণ থেকে যে বস্তুর প্রতিটি বিন্দুতে লম্ব দূরত্ব দর্পণ থেকে ওই প্রতিটি বিন্দুর প্রতিবিম্বের লম্ব দূরত্বের সমান হয়, অর্থাৎ বস্তুর দূরত্ব এবং প্রতিবিম্বের দূরত্বটা কি হয়, সমান হয়, ফলে পার্শ্বীয় পরিবর্তন ঘটে। ওকে, তো এম এর বিম্বের পার্শ্বীয় পরিবর্তন ঘটার পরেও এই এম প্রতিসম প্রতিসম বিধায়, মানে দুই পাশে একই জিনিস বিধায় এর পরিবর্তনটা বোঝা যায় না। এই যে এম, এটা প্রতিবিম্বটা ফ্লিপ হয়ে কি এমই আছে। তো এই ধরনের হচ্ছে গিয়ে আরও কিছু হচ্ছে জিনিস আছে যেগুলো হচ্ছে গিয়ে এরকম ফ্লিপ করলেও সেম থাকবে। যেমন এ, ঠিক আছে, এটাকে যদি আমরা এরকম ফ্লিপ করে দিই এটা কি থাকবে, এই থাকবে। আবার হচ্ছে গিয়ে ও, ওকে যদি এরকম ফ্লিপ করো তাহলে হচ্ছে কি থাকবে, ওই থাকবে। এস কে যদি ফ্লিপ করি তাহলে এটা আর এস থাকবে না, এটা হচ্ছে কীরকম হয়ে যাবে, এটা এরকম হয়ে যাবে, এই যে পাশটা উল্টে গেছে, বুঝে গেছে? তো যাদের প্রতিসাম্য আছে এ, ও, তারপর হচ্ছে কি I, M, এর হচ্ছে কি উল্টাইলে হচ্ছে কি থাকে, সেম থাকে। ওকে, মেইন কারণটা কি, মেইন কারণ হচ্ছে এদের প্রতিসাম্যতা।
এরপর হচ্ছে গিয়ে আমরা গ নাম্বার হচ্ছে প্রশ্নে চলে যাই। দেখো গ এবং ঘতে কি জিজ্ঞেস করছে? গতে জিজ্ঞেস করছে রশ্মি চিত্রের সাহায্যে লক্ষ্যবস্তুর বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি এগুলা নির্ণয় করো। তার আগে উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকে কি বলছে? বিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণের মেরু হতে পনেরো সেন্টিমিটার দূরে একটি লক্ষ্যবস্তু রাখা আছে। বিশ সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে ফোকাস দূরত্ব কি হয়? ব্যাসার্ধের অর্ধেক হয়, অর্থাৎ আমাদের ফোকাস দূরত্ব এখানে কত? দশ সেন্টিমিটার। আর বস্তুকে রাখা হচ্ছে কত? পনেরো সেন্টিমিটার দূরে। তাহলে বস্তু যদি পনেরো সেন্টিমিটার দূরে হয় তাহলে দশ সেন্টিমিটার থেকে দূরে হবে আর বিশ সেন্টিমিটার থেকে কি কম হবে, অর্থাৎ ফোকাস বিন্দু এবং সি এর মাঝামাঝি বস্তুটা থাকবে। তাহলে আমরা যদি অ্যান্সারে যদি চলে আসি তাহলে সে কীরকম হবে? দেখো দেখো এইখান থেকে এই পর্যন্ত ছিল হচ্ছে কত? বিশ সেন্টিমিটার, তাহলে এইখান থেকে একটু কত? দশ সেন্টিমিটার, আর বস্তু ছিল পনেরো সেন্টিমিটার দূরে, হচ্ছে কত? যেটা দশ থেকে বেশি কিন্তু বিশ থেকে কম, তার মানে সি আর এফ এর মাঝখানে হচ্ছে থাকবে। তো সি আর এফ এর মাঝখানে আমরা যদি বস্তুটাকে হচ্ছে রাখি, এই যে আমাদের ও এ বস্তু, এখান থেকে আমাদের কি করতে হবে? প্রতিবিম্ব আঁকতে হবে। তো প্রতিবিম্ব আমরা কিভাবে আঁকবো? যে ও এ বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে ও কিউ আলোকরশ্মি আপতিত হওয়ার পরে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হবে। তো ফোকাস বিন্দুর মধ্য দিয়ে কিউ ও প্রাইম পথে প্রতিফলিত হয়ে গেল। দ্বিতীয় আরেকটা আলোকরশ্মি, দ্বিতীয় আরেকটা আলোকরশ্মি কি করবে? যে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে আপতিত হবে ও এফ আর পথে। হ্যাঁ, তো ফোকাস বিন্দুর মধ্য দিয়ে আপতিত হলে সেটা কি হয়? প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে যায়। তাহলে এটা হচ্ছে কি আর ও প্রাইম বিন্দুতে হচ্ছে কি হবে? আর ও প্রাইম রেখা বরাবর প্রতিফলিত হবে। তো এরা দুজন হচ্ছে কত? ও প্রাইম বিন্দুতে মিলিত হয়। তো ও প্রাইম থেকে তুমি যদি প্রধান অক্ষের উপরে যদি একটা লম্ব টানো তাহলে ও প্রাইম এ প্রাইম এটাই হবে কি তোমার প্রতিবিম্ব, বা এ প্রাইম ও প্রাইমটা হবে ও এর প্রতিবিম্ব। তাহলে এই যে প্রতিবিম্বটা আসছে, এই প্রতিবিম্বটা কিরকম? বাস্তব প্রতিবিম্ব, এবং এটা কি উল্টা, বস্তু যেখানে প্রতিবিম্ব তার উল্টা পাশে। তাহলে বাস্তব এবং উল্টা হচ্ছে এর প্রকৃতি। আর এর আকৃতিটা কিরকম? এর আকৃতিটা হচ্ছে কি বস্তুর তুলনায় বড়, অর্থাৎ বিবর্ধিত। এর অবস্থানটা কোথায়? অবস্থানটা দর্পণের সামনে, দর্পণের সামনে সি, সি এর বাইরে আর অসীম থেকে এই পাশে, মানে সি আর অসীম বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝামাঝি। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার হচ্ছে গিয়ে আমরা ঘ নাম্বার হচ্ছে চলে যাই যে ঘতে কি জিজ্ঞেস করছে। এখানে যদি একটু খেয়াল করো যে ঘতে কি জিজ্ঞেস করছে, বস্তুটিকে দর্পণের দিকে, এই মনে করো দর্পণ, দর্পণের দিকে দশ সেন্টিমিটার যদি এগিয়ে স্থাপন করি তাহলে বিবর্ধনের কোনো পরিবর্তন হবে কিনা, বিবর্ধনের পরিবর্তন হবে কিনা, এম এর কোনো পরিবর্তন হবে কিনা। তো দেখো এইখানে এই অবস্থায় আমাদের বস্তুর দূরত্ব হচ্ছে কত? পনেরো সেন্টিমিটার। এই পনেরো সেন্টিমিটার সে দূরে রাখলে একটা প্রতিবিম্ব তৈরি হয়, যেটা হচ্ছে তোমরা সে দেখছো। হ্যাঁ, এই একটা প্রতিবিম্ব তৈরি হয়। তো এই প্রতিবিম্বের একটা বিবর্ধন আছে। তো উদ্দীপক অনুযায়ী হচ্ছে আমরা একটা বিবর্ধন হচ্ছে বের করবো। আর এরপর হচ্ছে কী হবে, দশ সেন্টিমিটার এগিয়ে যদি সে নিয়ে রাখি তার মানে কি বস্তুটা তখন পাঁচ সেন্টিমিটার দূরে থাকবে। দশ পনেরো সেন্টিমিটার দূরে ছিল, এই মনে করছে দর্পণ, এটা হচ্ছে মনে করছে বস্তু। তো এখন আছে পনেরো সেন্টিমিটার দূরে, দশ সেন্টিমিটার যদি এগিয়ে নিই তাহলে হচ্ছে কি এখন দূরত্ব হচ্ছে কত, পাঁচ সেন্টিমিটার। তো পাঁচ সেন্টিমিটার দূরে রাখলে তখন আরেকটা প্রতিবিম্ব পাওয়া যাবে। তো ওই প্রতিবিম্বেরও বিবর্ধন বের করবো। বিবর্ধন বের করেছে দেখবো যে আগেরটা আর এবারেরটা কি সেম সেম আছে কিনা। হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে দেখো আমরা এটাতে চলে আসি যে প্রথম প্রথম ক্ষেত্রে ফোকাস দূরত্বটা হচ্ছে কত ছিল, দশ সেন্টিমিটার, বস্তু দূরত্ব কত ছিল পনেরো সেন্টিমিটার। তাইলে বস্তুকে যখন পনেরো সেন্টিমিটার দূরে রাখবো তখন তার যে প্রতিবিম্বটা তৈরি হয় সেটা কত দূরে তৈরি হয় সেটা সে বের করবো, প্রতিবিম্ব দূরত্ব ভি বের করবো। তো যেহেতু এখানে দুইটা কেস, তাই প্রথম ক্ষেত্রে হচ্ছে গিয়ে বস্তু দূরত্ব you one এবং প্রতিবিম্ব দূরত্ব ভি ওয়ান। তো আমরা আমাদের লাগবে হচ্ছে বিবর্ধন। তো বিবর্ধনের জন্য হচ্ছে আমাদের কি করতে হবে, আগে ভি বের করতে হবে। তাহলে এখানে সূত্র কি, one by U plus one by V is হচ্ছে কি ওয়ান বাই এফ। তো এখানে যেহেতু প্রথম ক্ষেত্রে one by U one plus one by V one is কত, ওয়ান বাই এফ। ফোকাস দূরত্ব তো আর দর্পণে চেঞ্জ হবে না, দর্পণ তো চেঞ্জ হয় না, বস্তুর দূরত্ব চেঞ্জ হয়েছে, তাই এখানে এফ ওয়ান এফ টু না লিখে শুধু এফ। তো আমাদের ভি লাগবে, তো ওয়ান বাই ভি কে পাশে রেখে দিছি, ওয়ান বাই you কেও পাশে পাঠিয়ে দিছি, তাহলে one by F minus one by U one এটা হয়েছে। এরপর হচ্ছে কত, ওয়ান বাই এফ, এফ এর ভ্যালু টেন, you এর ভ্যালু হচ্ছে কত ফিফটিন, টোটাল হিসাব করছি কত আসে ওয়ান বাই থার্টি। তাহলে হচ্ছে গিয়ে আমাদের ওয়ান বাই ভি এর মান আসছে ওয়ান বাই থার্টি, তাহলে ভি এর মান কত, শুধু থার্টি সেন্টিমিটার। তাহলে আমরা ভি এর মান পেয়ে গেছি। এখন বিবর্ধন বের করতে পারবো। বিবর্ধনের সূত্র কি, যে মাইনাস ভি বাই you, মডুলাসটা দিয়ে শুধুমাত্র ভ্যালুটা হচ্ছে মানে ভ্যালুটা হচ্ছে পাওয়া যায়। তো আমাদের শুধু মান চাইছে, আমরা শুধু মানটা নিয়ে করবো, তাই মডুলাস হচ্ছে দিয়ে দিলাম যে modulus minus V by U, যে কত আসে, ভি এর মান হচ্ছে থার্টি, you এর মান হচ্ছে কি ফিফটিন, টোটাল হচ্ছে কি হিসেব করলে কত আসে মাইনাস টু, মডুলাস করলে প্লাস মাইনাসটা চলে আসে, শুধু ভ্যালু চলে আসে, ভ্যালু হচ্ছে কত টু। তাহলে উদ্দীপক অনুযায়ী আমাদের বিবর্ধনটা হচ্ছে কত টু। এখন বলছে যদি দশ সেন্টিমিটার এগিয়ে রাখি বস্তুটাকে, বস্তুটাকে যদি দশ সেন্টিমিটার এগিয়ে রাখি তাহলে আমাদের লক্ষ্যবস্তুর দূরত্ব কত হবে। তো দেখো ফোকাস দূরত্ব সে দশ সেন্টিমিটারে আছে, লক্ষ্যবস্তুকে যদি সে কত আমি পনেরো সেন্টিমিটার তো ছিল, দশ সেন্টিমিটার যদি এগিয়ে নিই তাহলে হচ্ছে গিয়ে দর্পণ থেকে দূরত্বটা হচ্ছে কমে কত হবে পাঁচ সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে ইউ বা লক্ষ্যবস্তুর দূরত্ব পাঁচ সেন্টিমিটার এবং প্রতিবিম্বের দূরত্বটা আমাদের বের করতে হবে। তো প্রতিবিম্বের দূরত্বটা আমরা এখানে বাকিটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখাই দিই। তো সূত্র কি, one by U plus one by V যেগুলো কত ওয়ান বাই এফ। যেহেতু আমরা দ্বিতীয় ক্ষেত্রে বের করতেছি তাই one by U two plus one by V two is equal to one by F. এই ক্ষেত্রে কী করতে হবে, ভি টু বের করতে হবে, তাহলে one by F minus one by U two. F এর ভ্যালু ছিল হচ্ছে গিয়ে টেন মাইনাস you এর ভ্যালু ছিল কত ফাইভ। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেটারে হিসেব করি তাহলে আসবে হচ্ছে গিয়ে one by U plus one by V. তো আমাদের ক্যালকুলেটারে যদি হিসেব করি তাহলে আসে one by U one by ten minus one by five. তাহলে হচ্ছে গিয়ে আমাদের ভি টু এর মান আসে হচ্ছে গিয়ে ওয়ান বাই ভি টু এর মান আসে হচ্ছে গিয়ে কত মাইনাস ওয়ান বাই টেন আসে, মাইনাস ওয়ান বাই টেন আসে। তো আমাদের হচ্ছে কত ফাইনাল হচ্ছে ভি টু কত আসলো, তো এটা ছিল ওয়ান বাই ভি টু এর মান, আমাদের ভি টু এর মান জানতে হলে হচ্ছে কত আসবে minus ten centimetre. Okay, minus ten centimetre. তাহলে এখন ভি টু পেয়ে গেছি। এখন হচ্ছে কত দ্বিতীয় ক্ষেত্রে প্রতিবিম্বটা বের করব। প্রতিবিম্বের সূত্র কি, V two V by U. তো এখানে মডুলাস দিয়ে দিব, কারণ আমাদের শুধু ভ্যালুটা হচ্ছে দরকার। তো এখন হচ্ছে কত মাইনাস ভি এর মান হচ্ছে কত minus ten divide by U কত, ইউ হচ্ছে গিয়ে ফাইভ। ওকে, দ্বিতীয় ক্ষেত্রে বস্তুর দূরত্ব হচ্ছে কত ফাইভ সেন্টিমিটার ছিল, তাহলে এখানে কত আসবে টেন বাই ফাইভ হচ্ছে কত আসে টু। ওকে, তার মানে হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে বস্তুটাকে যদি হচ্ছে গিয়ে আমরা দশ সেন্টিমিটার সরিয়ে রাখি, দর্পণের দিকে এগিয়ে রাখি, তখন হচ্ছে কি হবে আমাদের প্রতিবিম্বের যে মানটা এটা হচ্ছে কত আসবে টুই আসবে। তো হচ্ছে কি বলছিল এখানে যে দর্পণের দিকে দশ সেন্টিমিটার এগিয়ে যদি স্থাপন করি তাহলে বিবর্ধনের মানের কোনো পরিবর্তন হবে কিনা, তাহলে বিবর্ধনের মানের কোনো পরিবর্তন হবে না। ওকে, আচ্ছা, তো এই ছিল এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।